আজকে প্রতিবারের মতো চারটা প্যাকেজই থাকবে এবং চারটায় আজকে একেবারে কম বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত প্যাকেজ থাকবে। কেউ ব্রাউজিং কাজ করবেন, কেউ আপনার অনলাইন ডিজিটাল মার্কেটিং কাজ করবেন, তারা নিমিষেই খুব সুন্দরভাবে কিন্তু এই প্যাকেজটা দিয়ে করতে পারে। সেটা কিন্তু কোরাই ফাইভের সিক্স জেনারেশন দিয়ে একটা প্যাকেজ, জাতীয় সেট আপ, যেটা হলো প্রসেসর থাকবে Ryzen five চৌত্রিশশো জি একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটাও কিন্তু তিন বছর ওয়ারেন্টি হবে।
জাতীয় প্যাকেজ।
গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং কাজ করবেন, যেন ভালোভাবে হিংসা ব্র্যান্ডের seven fifty Ti four G B একটি গ্রাফিক্স কার্ড রাখতেছি। কেউ যদি চায় এইটারই কিছু টাকা বাড়িয়ে কিন্তু আপনারা এইট জিবি নিতে পারেন। তাহলে eight five double zero G model এই প্রসেসরটা, যেটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, এটাও কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকতেছে, ইনটেক অবস্থা থাকবে। আপনার দুইটা ফ্যান, পিসে একটা ফ্যান, টোটাল তিনটা এআরজিবি ফ্যান হবে। হ্যাবিট ব্র্যান্ডের এইটা, যেটা হলো হ্যাবিটের four in one combo, keyboard, mouse, headphone, mouse pad. আমরাই ইনশাল্লাহ এত কমে দিব, যেটা eight five double zero G দিয়ে।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও আজমান ভাইদের শপে। আজকের ভিডিওতে কিন্তু চারটা প্যাকেজ থাকবে, ডিডিআর থ্রি থাকবে, ডিডিআর ফোর থাকবে, ডিডিআর ফাইভ থাকবে। এক ভিডিওতে আট হাজার টাকা থেকে শুরু করে ডিডিআর ফাইভ পর্যন্ত বিল্ড থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি ধরনের প্যাকেজ থাকবে ভাইয়া?
আজকে প্রতিবারের মতো চারটা প্যাকেজই থাকবে এবং চারটায় আজকে একেবারে কম বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত প্যাকেজ থাকবে।
ওকে,
যাদের বাজেট একেবারে কম, যারা আট দশ হাজার টাকার মধ্যে একটা পিসি বিল্ড করতে চান তারাও পিসি পাবেন।
পিসি চাই,
যারা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে পিসি বিল্ড করতে চান তারাও ইনশাল্লাহ আমাদের এই ভিডিও দেখে একটা সুন্দর প্যাকেজ আপনি বিল্ড করতে পারবেন।
ঠিক আছে। ভিডিওর লাস্টের দিকে মনিটরের আপডেট প্রাইস থাকবে।
আপডেট প্রাইস থাকবে।
মূল ভিডিওতে যাবার আগে আপনার শপে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয়, নয়শো পাঁচ মাইক্রোগেট সাইটে আমি ইনশাল্লাহ থাকবো।
আপনি থাকছেন বরাবরের মতো। শুরুটা কি বেশি দামি দিয়ে হবে নাকি কম দামে?
শুরুটা একেবারে কম দাম দিয়ে করি।
ঠিক আছে,
আজকে কম দামে যেই প্যাকেজটা রাখতেছি সেটা হলো মাত্র আট হাজার টাকায় থাকবে।
Complete setup.
Complete set up আট হাজার টাকায় যে প্যাকেজটা রাখতেছি সেটাতে প্রসেসর হিসেবে থাকবে core i three four generation একটা প্রসেসর, যেটা বেসিক্যালি আসে ট্রে আকারে।
হুম,
ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসরের এক বছর ওয়ারেন্টি সম্পূর্ণ দিয়ে দিবে, আমাদের পক্ষ থেকে থাকবে, রিপ্লেসমেন্ট চেঞ্জ একেবারে।
এইটা সম্পূর্ণ আপনাদের পক্ষ থেকে রিপ্লেস ওয়ারেন্টি,
তারপরে মাদারবোর্ড হিসেবে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে অ্যাটলাস ব্র্যান্ডের এইটটি ওয়ান সিরিজের একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, একবার ইনটেক অবস্থা থাকবে এবং এখানে আপনি আপডেট মানের সকল পোর্ট পাবেন, যেমন বিজিএ, এইচডিএমআই, এনভিএমই সবকিছু কিন্তু ইনশাল্লাহ এখানে থাকছে, এক বছর থাকবে জি।
ওয়ারেন্টিও এক বছর থাকছে
তারপরে র্যাম হিসেবে থাকবে এডাটা ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজ একটা র্যাম হবে, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং দুই বছরের ওয়ারেন্টি থাকবে কিন্তু র্যামের সাথে।
র্যামের সাথে। জি
কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটি ছাতা এসএসডি হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এইটারও আপনারা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন,
জি, কেউ চাইলে কম বেশি করে নিতে পারবে।
নিতে পারে জি। তারপরে কেসিং হিসেবে দিচ্ছি ভ্যালুটপের ভি টু হান্ড্রেড মডেল, এই সলিড কালার, একবার ছোটোখাটো স্লিম এই কেসিংটা, হ্যাঁ ফ্ল্যাট ডিজাইনের হবে এবং সম্পূর্ণ ব্র্যান্ড পিসি লুকের এই কেসিংটা থাকবে।
ফ্ল্যাট ডিজাইন,
সাথে কিন্তু ভ্যালুটপের এই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে, যেটা আপনার জেনুইন দুইশো ওয়াট দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু জেনুইন।
জেনুইন। এই হচ্ছে পিসি সেটআপ।
পিসি সেটআপ মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায় four generation দিয়ে পিসি।
মাত্র আট হাজার টাকায় I three four generation দিয়ে।
জি
এক হাজার টাকা অ্যাড করলে কি I five দিয়ে নেওয়া যাবে?
জি ইনশাল্লাহ। এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে আমরা রাখতেছি হলো হ্যাবিট ব্র্যান্ডের এই কিবোর্ডটা, যেটা আপনার হ্যাবিটে বাংলা ইংলিশ দুটোই থাকবে এবং এক বছরের ওয়ারেন্টিও থাকবে।
কম বাজেটের ভিতরে,
জি, আর হ্যাবিটের এই মাউসটা কিন্তু এটাও এক বছর ওয়ারেন্টি সহ কিন্তু
কম বাজেটের হলেও ওয়ারেন্টি আছে প্রোডাক্টে।
এক বছর করে ওয়ারেন্টি থাকবে। জি, আর এটার সাথে আমরা মনিটর হিসেবে দিচ্ছি গিগাসোনিক ব্র্যান্ডের সতেরো ইঞ্চি একটা ব্র্যান্ড নিউ মনিটর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এক বছরের ওয়ারেন্টিও থাকবে।
জি,
তাহলে যারা ফুল পিসি বিল্ড করবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
total set up monitor, mouse, keyboard দিয়ে
জি, সতেরো inch monitor দিয়ে কিবোর্ড মাউস সতেরো ইঞ্চি মনিটর দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এই প্যাকেজটা দিয়ে কি ধরনের কাজ ভালোভাবে করা যাবে?
আচ্ছা, যারা একেবারে মধ্যম বাজেটে একটা পিসি বিল্ড করা ভাবতেছেন, ধরেন আপনি ইন্টারনেট ব্রাউজিং থেকে শুরু করে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করবেন, কেউ ব্রাউজিং কাজ করবেন, কেউ আপনার অনলাইন ডিজিটাল মার্কেটিং কাজ করবেন, তারা নিমেষেই খুব সুন্দরভাবে কিন্তু এই প্যাকেজটা দিয়ে করতে পারবেন।
প্লাস ফটোশপের কাজ, কিছু গ্রাফিক্সের কাজও করা যাবে।
হালকা পাতলা প্রাথমিক লেভেলের কাজগুলো কিন্তু ইনশাল্লাহ করতে পারতেছে। সেকেন্ড যে প্যাকেজটা সেটা কিন্তু কোরাই ফাইভের সিক্স জেনারেশন দিয়ে একটা প্যাকেজ, জাতীয় সেট আপ কিন্তু।
জাতীয় প্যাকেজ,
কারণ কি, এটা বাজেট কমের মধ্যে কেউ যদি চান আপনি ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইনের কাজ, ফটোশপের কাজ, গেমিং, মিডিয়াম মধ্যম বাজেটে করবেন, তাদেরকে ভালো সাপোর্ট দিবে কিন্তু কোরাই ফাইভের সিক্স জেনারেশন একটা প্রসেসর, খুবই ভালো।
প্রাইস টু পারফরমেন্স খুবই ভালো।
আর এই প্রসেসরটা বেসিক্যালি কিন্তু ট্রে আকারে আসে, ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসরও কিন্তু এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। এবং মাদারবোর্ড হিসেবে দিবে গিগাসোনিক ব্র্যান্ডের one one series one one zero সিরিজের এই মাদারবোর্ডটা, যেটা কিন্তু সিক্স থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্টেড থাকবে এবং এটা তো আপনারা এক বছর ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। এবং এটা তো কিন্তু আপডেট পাওয়ার সকল পোর্ট পাবেন, যেমন VGA, HDMI, NVMe সব কিছু কিন্তু ইনশাআল্লাহ এটাতেও থাকছে।
N V M E slot, H D M I,
এসএসডি হিসেবে থাকবে কিন্তু কিংস প্যাকেরই দুশো ছাপ্পান্ন জিবি একটি ছাতা এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এইটাতেও কিন্তু আপনারা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন।
যেহেতু সিক্স জেনারেশন ভালো কাজ হবে।
জি, আর এটার সাথে আমরা র্যাম রাখতেছি এরাটা ব্র্যান্ডের র্যামটা, যেটা হলো এরাটা ব্র্যান্ডের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যাম হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, ডিডিআর ফোর এর হবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
ডিডিআর ফোর
এই প্যাকেজে কেসিং হিসেবে রাখতেছি ভ্যালুটপের ফোর ফ্যানের একটা সামনে গ্লাস, সাইডে গ্লাস দিয়ে একটা সুন্দর কেসিং, যেটার মডেল হলো ভ্যালুটপের সেভেন জিরো সিক্স মডেল। সামনে তিনটা ফ্যান পাবেন, পিছে একটি ফ্যান পাবেন, সাইডে কিন্তু টেম্পার গ্লাসও থাকবে কিন্তু। আর এটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা খুব সুন্দর মানে একটা পাওয়ার সাপ্লাই, যেটা রিভেঞ্জার ব্র্যান্ডের, রিভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াটের লং কেবল একটা পাওয়ার সাপ্লাই, যেটা বিগ ফ্যানের হবে এবং দুই বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু।
তিনশো পঞ্চাশ ওয়াট। এই প্যাকেজটা খুব ভালোভাবে চলেও বেশি বলা যায়।
জি, বেশ খুব চলেও কিন্তু আপনার আরো ওয়াট কিন্তু থাকবে। আজকে এই প্যাকেজটার দাম থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় সিক্স জেনারেশন সেট আপ, চারটা আট জিবি ফ্যান সহ কেস দিয়ে, নতুন মাদারবোর্ড, এসএসডি, র্যাম সব কিছু অফিসিয়াল দিয়ে।
ফ্যান দিয়ে জি তিনশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা। তো আজকের এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রাখতেছি কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এই মনিটরটা, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটা তো বিজি এইচডিএমআই দুটো পোর্টই থাকবে আর এক বছরের ওয়ারেন্টিও কিন্তু থাকবে।
এটার প্রাইস তো এখন পাঁচ হাজার টাকার নিচে।
জি অবশ্যই। আর এটার সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি সেম অফিসিয়াল এই কিবোর্ড মাউসটা, কিন্তু কেউ যদি চায় কিছু টাকা বাড়িয়ে কিন্তু আট জিবি কিবোর্ড মাউস নিতে পারে। তাহলে কিবোর্ড মাউস মনিটর দিয়ে ফুল সেটআপের প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
বিশ হাজার টাকার নিচে complete set up, ভালো কাজও করা যাবে, ভিডিও এডিট করা যাবে, ফ্রি ফায়ার পাবজি তো ভালোভাবে খেলা যাবে।
complete setup, সবগুলো ইনশাল্লাহ ভালোভাবে খেলতে পারবে,
আর কেউ চাইলে তো আপনার কাছ থেকে কাস্টমাইজ করে যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবে।
নিতে পারবে জি। তারপরে যে প্যাকেজগুলো সেটাতে দুইটাই হবে রাইজেনের প্যাকেজ, একটা হবে Ryzen five চৌত্রিশশো জি এবং তারপরে সর্বশেষে একটা সুন্দর ধামাকা প্রাইসের প্যাকেজ থাকবে, সেটা হলো Ryzen five আট হাজার পাঁচশো জি D D R five এর পিসি বিল্ড হবে, যে এম ফাইভ সকেটের পিসি।
D D R five M five সকেটের
তো আজকে চৌত্রিশশো জি দিয়ে এই সেটআপটাতে কি কি থাকছে আমি একটু দেখাবো। যেটা হলো প্রসেসর থাকবে Ryzen five চৌত্রিশশো জি একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটাও কিন্তু তিন বছর ওয়ারেন্টি হবে এবং ইনটেক বক্স সহ হবে, অরিজিনাল কুলার থাকবে।
ইনটেক, সাথে অরিজিনাল কুলারও থাকবে
আর এটার সাথে মাদারবোর্ড হিসেবে দিব আমরা বায়োস্টার ব্র্যান্ডের এ পাঁচশো বিশ সিরিজের একটা মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটাতেও তিন বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু মাদারবোর্ডের সাথে, Official product.
মাদারবোর্ডের সাথে, অফিসিয়াল প্রোডাক্ট। জি,
আর কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E একটা এসএসডি হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটা তো আপনারা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু সাথে সাথে রিপ্লেসমেন্ট চেঞ্জ।
সাথে সাথে রিপ্লেস, কোনো সমস্যা হলে।
জি, কিংস প্যাকেরই এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটা ব্র্যান্ড নিউ র্যাম হবে, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, রেড কালার হিটসিঙ্ক সহ হবে, লাইফ টাইম ওয়ারেন্টি হবে কিন্তু। আর এইটার সাথে আমরা খুব সুন্দর একটা জিপিইউ দিব, কেউ যদি হ্যাঁ এটার সাথে গ্রাফিক্স কার্ড রাখতেছি, কারণ বাজেটের মধ্যে কেউ গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং কাজ করবেন, যেন ভালোভাবে ল্যাগ ছাড়া কাজ করতে চান, বাজেটও কম, তারা আমাদের এই প্যাকেজটা নিয়ে খুব ভালো কিন্তু পারফরমেন্স পাবেন কিন্তু।
এটার সাথে গ্রাফিক্স কার্ড থাকবে। হুম হুম
তাহলে গ্রাফিক্স কার্ডটা হবে জিংসা ব্র্যান্ডের seven fifty T I four G B একটি গ্রাফিক্স কার্ড রাখতেছি। কেউ যদি চায় এইটারই কিছু টাকা বাড়িয়ে কিন্তু আপনারা এইট জিবি নিতে পারেন কিন্তু তখন আরও ভালো স্মুথলি কাজ করতে পারবে।
হুম হুম এটার এইট জিবি ভার্সনও আছে।
এইট জিবি ভার্সনও আছে কিন্তু।
ওকে,
আচ্ছা, আর এটার কিন্তু সম্পূর্ণ তিন বছর রিপ্লেসমেন্ট চেঞ্জ ওয়ারেন্টি থাকবে কিন্তু।
ভালো গেমসও খেলা যাবে, কাজের ক্ষেত্রেও ভালো একটা হেল্প হবে।
কাজের ক্ষেত্রে ভালো একটা আপনি স্পিড কিন্তু এখানে পাচ্ছেন। আর এই কেসিংটা আমরা দিচ্ছি, যেটা হলো আপনার তিনটা আট জিবি ফ্যান, বাজেট কমের মধ্যে তিনটা ফ্যান সাইডে টেম্পার গ্লাস সহ আমরা এই কেসিংটা চুজ করছি, যেটা সামনে দুই ফ্যান পিছে এক ফ্যান সাইডে কোনো টেম্পার গ্লাসও হবে কিন্তু। তাহলে পাওয়ার সাপ্লাই হিসেবে রাখতেছি আমরা ভেলোটপেরই চারশো পঞ্চাশ ওয়াটের একটা বিগ ফ্যানের এবং লং কেবলের পাওয়ার সাপ্লাই, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু। তাহলে এই প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া এই গ্রাফিক্স কার্ড দিয়ে যারা ফুল পিসি বিল্ড করবেন, একটা চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, ফোর জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে এই পিসি বিল্ডের প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা
উনত্রিশ হাজার টাকায় সেরা প্যাকেজ বলা যায়।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আর মনিটর মাউস কিবোর্ড কোনটা রেখেছেন?
আচ্ছা, এটার সাথে আমরা একটা খুব সুন্দর ভালো মনিটর দিব, সেটা হলো ডাহুয়া ব্র্যান্ডের।
দাহুয়ার,
জি, ডাহুয়া ব্র্যান্ডের আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ একটা মনিটর হবে, যেটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে কিন্তু।
এইটা থাকবে চৌত্রিশশো জির সাথে।
চৌত্রিশশো জি। আমরা এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি রিভেঞ্জার ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা, যেটাতে কিবোর্ড অ্যান্ড মাউস দুটোই আট জিবি হবে এবং এক বছর ওয়ারেন্টি হবে কিন্তু
এই হচ্ছে চৌত্রিশশো জি সম্পূর্ণ set up four G B graphics card দিয়ে।
গ্রাফিক্স কার্ড দিয়ে।
প্রাইস কত হবে?
এটার প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা,
চল্লিশ হাজার টাকার নিচে ফোর জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে, চৌত্রিশশো জি দিয়ে, বাইশ ইঞ্চি বর্ডারলেস, তিন বছরের ওয়ারেন্টি সহ মাদারবোর্ড দিয়ে।
বাইশ ইঞ্চি মনিটর মনিটর ফুল প্যাকেজ কমপ্লিট। আমাদের সর্বশেষ প্যাকেজটাও কিন্তু খুব আকর্ষণ প্রাইস আমরা রাখতেছি এবং এটা হলো ডিডিআর ফাইভের একটা পিসি বিল্ড হবে আর এএম ফাইভ সকেটের মাদারবোর্ড দিয়ে আমরা কিন্তু আজকে পিসি বিল্ড করবো, যেখানে আমরা Ryzen five eight five double zero G এই প্রসেসরটা, যেটা কিন্তু আপনারা জানেন খুব পাওয়ারফুল একটা প্রসেসর, যেহেতু এটা হলো ডিডিআর ফাইভের মধ্যে এম ফাইভ সকেটের।
প্লাস এম ফাইভ সকেটের
আর এইটা দিয়ে কিন্তু আমি বলতে পারি বর্তমান বাংলাদেশ প্রজন্মে যে কোনো কাজ খুব নিমেষেই গ্রাফিক্স কার্ড ছাড়া খুব ভালোভাবে করতে পারবেন।
সব ধরনের কাজ উইদাউট গ্রাফিক্স কার্ড দিয়ে ভালোভাবে করা যাবে।
আচ্ছা, আর এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, ইনটেক থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। তারপরে মাদারবোর্ড হিসেবে দিব ছয়শো পঞ্চাশ এমবি মডেলের একটা মাদারবোর্ড, যেটা ডিডিআর, হ্যাঁ মাইক্রো এটিএক্স দুইটা র্যাম স্লটের হবে এবং ডিডিআর ফাইভ যেহেতু, তাহলে ডিডিআর ফাইভের মাদারবোর্ড অবশ্যই হবে।
মাইক্রো এটিএক্স
এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন। তারপরে এসএসডি হিসেবে রাখতেছি কিন্তু আমরা কিংসম্যানের কেএম ছয়শো মডেলের দুশো ছাপ্পান্ন জিবি জেন থ্রি ফোর দুটা সাপোর্টেড কিন্তু এই এসএসডিটা, হ্যাঁ মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট হবে এবং এটাতে কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু এনভিএমইর সাথে।
প্লাস এটা মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট এনভিএমইর সাথে, যেটা দর্শকদের জন্য খুশির খবর।
জি, খুশির খবর, জি বলাই যায়। আর এটার সাথে কেসিং হিসেবে আমরা রিভেঞ্জারের আইস্কুল মিনি এই কেসিংটা রাখতেছি। সামনে নিচে আপনার দুইটা ফ্যান, পিছে একটা ফ্যান, টোটাল তিনটা এআরজিবি ফ্যান হবে কিন্তু। আর এটা চাইলে লাইটগুলো কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন, এআরজিবি ফ্যান।
এআরজিবি ফ্যান,
জি, তো আমাদের এই প্যাকেজের সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াট একটা পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছর ওয়ারেন্টি সহ কিন্তু এই পাওয়ার সাপ্লাই থাকছে,
গ্রাফিক্স কার্ড ছাড়া এই প্যাকেজটা ভালোভাবে চলবে।
ভালোভাবে চলবে ইনশাল্লাহ।
ওকে,
তো এই টোটাল প্যাকেজ আজকে পিসি বিল্ডের দাম থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, M five socket দিয়ে এই পিসি বিল্ডটা, জি মাত্র তেতাল্লিশ হাজার টাকা এই পিসি বিল্ডের দাম থাকবে কিন্তু eight five double zero G দিয়ে D D R five build.
M five পঁচাশিশো জি দিয়ে, এইট ফাইভ double zero জি দিয়ে, D D R five build. Okay, মনিটর কোনটা থাকবে?
আচ্ছা, আর মনিটর কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি আমরা হ্যাবিট ব্র্যান্ডের এইটা, যেটা হলো হ্যাবিটের four in one combo, keyboard mouse headphone mouse pad, চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে। আর মনিটর হিসেবে রাখতেছি ভেলোটপের এই মনিটরটা, যেটা বাইশ inch borderless monitor, I P S panel hundred হার্টজের, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহ কিন্তু। তাহলে সব মিলিয়ে মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা।
Professional setup.
জি, আমরাই ইনশাল্লাহ এত কমে দিব, যেটা eight five double zero G দিয়ে বাহান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনার বাইশ ইঞ্চি মনিটর দিয়ে একেবারে কম্বো প্যাক দিয়ে ফুল সেট আপ কমপ্লিট
ঠিক আছে, এই প্রাইসের ভিতরে বেস্ট বলা যায়।
ইনশাল্লাহ।
ঠিক আছে, যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে, নেয়ার অপশনটা বলে দিবেন।
ডাইরেক্ট সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road, New Elephant Road আসলেই মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয়, নয়শো পাঁচ মাইক্রোগেটস IT. আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন কোনো সমস্যা নেই, জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করলেই কুরিয়ারে আমরা কন্ডিশনে প্রোডাক্ট পাঠাতে পারবো, অথবা স্টেড ফাস্টের মাধ্যমে একেবারে হোম ডেলিভারিও পসিবল।
হুম, ভিডিওতে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতেই হোয়াটসঅ্যাপ থাকবে।
হোয়াটসঅ্যাপ, ইমো সবই অ্যাভেলেবেল থাকবে।
ঠিক আছে ভাইয়া, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।